तेरा तो गेम बजाना पड़ेगा।
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে বিন্দু ভাবি চলবে না আর ধাক্কা মারিলে।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, অনেকদিন হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাইনি বা বানাতে পারিনি। তো এখন সোশ্যাল মিডিয়াতে গেলে দেখতে পাই যে সোশ্যাল মিডিয়ার কৃমিগুলো বংশবিস্তার করে এত নোংরা আবর্জনা জড়ো করে ফেলেছে, মানে সোশ্যাল মিডিয়াতে খুলতেই পারি না, বুঝতে পেরেছো? মানে এত আবর্জনায় ভর্তি হয়ে গেছে। তাই তো একটু আবর্জনাগুলো পরিষ্কার করতে আসলাম। তো আমার এই ভিডিও থেকে ছোট্ট ছোট্ট ভাই বোন গুরুজনরা দূরে থাকো, আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নিও কেমন, না হলে বাড়ি থেকে একটু দূরে চলে যাবে। আর হ্যাঁ, যাদের যাদের চুলকানি আছে তারাও ভিডিওটা থেকে একটু দূরে থাকতে পারো, কারণ আজকে ভিডিওটা কিন্তু টোটালি একদম অন্যরকম হতে চলেছে। তো তো চলো বন্ধুগণ, যারা যারা ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড বা কাউকে দেখাতে চাও তারা শেয়ার করে টুক করে ভিডিওটা দেখিয়ে দাও। তো চলো যারা যারা ভিডিওটা দেখছো কন্টিনিউ করো। তো বেশি বকবক আর না করে দেরি, ভিডিওটা লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
कुंडी लगा दो, बत्ती बुझा दो।
আর বলছি কি, তোর জীবনের বাতি এমনিই মানে লিভে গেছে, তুই আর ঘরের লাইট কি লেবাবি বল? আর এই বয়সে বুনো বায়োলজিক্যাল চ্যাপ্টারের পুরোটা শিখে গেছে, আর কিছু শিখতে বাকি নেই। আর বলছি কি, প্রোডাক্ট যদি এমন হয় প্রোডাক্টের মালিকগুলো কেমন হবে বলো তো গাইজ? প্রোডাক্টের মালিকটাকে আমি খুব দেখতে মানে দেখার খুব ইচ্ছা, মানে আমি বুঝি না, মানে এরা বানা ফেমাস হতে চায় তো নিজে ফেমাস হোক না, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দিয়ে নোংরামো করাচ্ছে। হ্যাঁ, আমি ঠিক বুঝতে পারছি না, মানে এই বয়সে বায়োলজিক্যাল চ্যাপ্টার, হ্যাঁ এ বড় হলে তো আমার মনে হচ্ছে মেয়াদির আশেপাশে জায়গা পাবে।
साफ नजर आता है, हवस से भरी हुई। तेरा तो गेम बजाना।
না মানে বন্ধ কামরে মে প্যার করেঙ্গে মানে কি হচ্ছে ভাই এটা? হ্যাঁ, এ এসবের মানে কি ভাই? আমি আর ঠিকঠাকভাবে করতেই পারছি না। তুই তো অনেক কিছু শিখে গেছিস বুনু।
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে বিন্দু ভাবি চলবে না আর ধাক্কা মারিলে।
না গাইজ, আমাদের বাংলাতে আমরা এতটুকু শুনেছি যে মন্দিরের প্রসাদ রেশন দোকানে পাওয়া যায়, চাকরি চুরি হয়ে যায়, তিরপল ফিরপল ঘরে টাঙানোর জন্য দিলে সেটা চুরি হয়ে যায়, কিন্তু যৌবনের এমবি না, মানে যৌবনেও কি এমবি মারা হয়? যৌবনে কিভাবে এমবি মারতে হয়, কিভাবে রিচার্জ করতে হয়?
মানে এটা কোনো কথা?
না মানে আমাদের পাড়ার ওই পচার দাদু, বুঝতে পেরেছো, অল্প বয়সে না একজনকে খুব ভালো লাগতো তার, তো তাকে বিয়ে করতে চেয়েছিল কিন্তু পারেনি, কিন্তু এখন বুড়ি হয়ে গেছে তো, আর পচার দাদু এখনো ভালোই মানে ইয়ং আছে, বুঝতে পেরেছো, যৌবন আছে। তো সেই বুড়ির যৌবন বাড়াতে চাই, পচার দাদুর কাছে অনেক টাকা আছে। তো তোমরা কি জানো গাইজ যে কিভাবে কোথায় রিচার্জ করলে যৌবনের এমবি বাড়বে?
আর বলছি কি, ওই যে ধাক্কা মারার কথাটা বলছো, ধাক্কা এরকম করে ধাক্কা মানে যৌবনের এমবি এরকম করে ধাক্কা মারলে পারে নাকি? তো ওরকম করে ধাক্কাটা কোথায় মারতে হয় গাইজ, আমি ঠিক জানি না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর বৌদি তুমি এবার কোথায় ধাক্কা খেয়ে খেয়ে যৌবনের আগুন বাড়াচ্ছ সেটা একটু কমেন্টে জানাও, আমরা একটু জানি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না।
হ্যাঁ মামনি, আমরা তো দেখতেই পাচ্ছি যে তুমি কতটা ঘটনা ঘটিয়ে এসেছো, মানে কত পরিমাণে কষ্ট করে ঘটনা ঘটিয়েছো। না মানে এত পরিমাণে কষ্ট করে ঘটনা ঘটিয়েছো, তোমার শরীরের ঘাম শুকাতেই চাইছে না। আর বলছি কি মামনি, তুমি যে তালি বাজানোর কথা বলছো, এরকম করে তালি মানে আমি বুঝতে পারছি না। এতদিন আমরা দুই হাত দিয়ে তালি বাজানোর কথা শুনেছি আর ভালোই আওয়াজ হয় তালি শুনে, মানে বুঝতে পেরেছো, কেউ কিছু করলে বা দেখলে আনন্দ পেলে তখন তালি বাজায় মানুষে, কিন্তু তুমি এরকম করে যে তালি বাজাও সেই তালিতে আওয়াজ কেমন হয়?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
সেই সেমই আওয়াজ না অন্যরকম আওয়াজ হয়? গাইজ এই আওয়াজ আমি কোনোদিন শুনিনি আর দেখিনি, তোমরা যদি দেখে থাকো বা শুনে থাকো তাহলে কমেন্টে জানিও। আর বলছি কি, সোশ্যাল মিডিয়ার আবর্জনা দেখেছো? এরকম সোশ্যাল মিডিয়ার আবর্জনা আমি আগে দেখিনি। মানে এদের কামরস এতটা পরিমাণে মাথায় উঠে গেছে, চুলকানি উঠলে আমি বুঝতে পেরেছি, মানে জানি যে কিছু কিছু মানুষের চুলকানি উঠলে তারা নিজেকে আটকাতে পারে, তাই বলে কামরস মাথায় উঠে যাওয়া। আমি সেই সব কাকাদের বলতে চাই যারা খেজুর গাছ কাটো, তোমাদের যদি কখনো রস কম পড়ে যায় তাহলে এদের কাছে ঠিলি পাঠিয়ে দেবো, কেমন? এরা রস ভর্তি করে দেবে, সেই রস অনেক জায়গায়, মানে বুঝতে পেরেছো, অনেক জায়গায় অনেক রকমভাবে কাজে লাগাতে পারবে।
দাও না ভগবান।
তো গাইজ এই হচ্ছে আর এক বায়োলজিক্যাল মা বাবা আর বায়োলজিক্যাল মেয়ে। আরে এই বয়সে ভালো করে পড়াশোনা করাবে, স্কুলে পাঠাবে, তা না শাঁখা সিঁদুর পরিয়ে মেয়েকে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানানো করাচ্ছে। কারণ এরা আগে থেকেই বুঝে গেছে পড়াশোনা করে বানা কিচ্ছু হবে না, সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানালে দু পয়সা ইনকাম করতে পারবে, একটু নাম হবে, বুঝতে পেরেছো তো? মানে কেরিয়ার মানে শিক্ষাগত যোগ্যতা মানে গাধার গাঁড়ে চলে যাক, কোনো ব্যাপার না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা নাম কামাতেই হবে। যেমন আমাদের অবস্থা দেখো না, আমরা পড়াশোনা করে কী বলছিলাম, কিছু করতে পারলাম না, সেই মানে সোশ্যাল মিডিয়াতে এসেই হামাগুড়ি খাচ্ছি। মানে আমরাও যদি ছোটোবেলায় থেকেই করতাম তাহলে হয়তো আজকে একটা জায়গায় পৌঁছে যেতাম, তাই না? তো এদের যে অবস্থা দেখে মনে হচ্ছে এখন থেকে শাঁখা সিঁদুর পরে নেমে পড়েছে এরা, তো মানে কি বলবো, আমাদের মতো বয়সে আস্তে আস্তে এক লরি দু লরি জোগাড় করে ফেলবে।
तू कौन है, तेरा नाम क्या, हूँ मुझसे प्यार करना।
তো কন হে কে মতলব আমি মানে এটা আমি বুঝতে পারছি না, বুঝলে বৌদি, তোমার সাথে আমিও কনফিউজ না, মানে আমি বুঝতে পারছি না বৌদি যে এই লোকটাকে আমি দাদু বলবো না দাদা বলবো। কোনো মতেই মানে তোমাকে দেখার পরে ওকে আমার দাদু বলতে ইচ্ছা করছে না, দাদাই বলতে ইচ্ছা করছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না কী করবো গাইজ, আমি খুব কনফিউজ। তোমরা বেশি বেশি করে শেয়ার করো, বৌদির কাছ পর্যন্ত যেন ভিডিওটা যাওয়া চাই। বৌদি যে ওটা বলবে আমি সেটা বলেই ডাকবো।
তো গাইস, আমার মনের অঙ্গনে নতুন সুখের ফাগুন এসেছে, আর আমার সেই ফাগুনটাকে আমি শ্বশুরকে দান করেছি। তো আমাকে আর আমার শ্বশুর কেমন লাগছে মনের ফাগুনের সাথে তোমরা জানাও।
তোমার মনের অঙ্গনে কি যৌবনের অঙ্গনে জানি না ফাগুন এসেছে, তবে কিন্তু তোমার মজা ভালোই লাগছে সেটা আমরা বুঝতে পারছি, কারণ শ্বশুর নামক একটা অসুর তুমি পেয়ে গেছো। আমি বুঝতে পারছি না গাইজ যে শ্বশুরের বেশি মজা হচ্ছে না এ বেশি মজা পাচ্ছে, আমি কিছুটাই মানে কোনোটাই বুঝতে পারছি না। মানে আজকালকার মেয়েরা দেখতে পেয়েছো যে কতটা বেহায়া হয়ে গেছে, নিজের বরকে বানা শ্বশুর বলে বাবা বলে চালিয়ে দিচ্ছে। মানে সোশ্যাল মিডিয়াতে একটু বয়স্ক বয়স্ক মানুষদের ইন্ট্রোডিউস কি করে করাবে, অনেক মানুষে দেখবে তাই না, লজ্জা লাগবে লজ্জা। মানে টাকা পয়সার জন্য তো বয়স্ক টাকলা কাকুটাকে বিয়ে তো করে নিচ্ছ, বড় বলে ইন্ট্রোডিউস করাতে এত লজ্জা কিসের বলছি বৌদি, লজ্জা কিসের? হ্যাঁ, সেই তো দুদিন পরে যখন ভুঁড়ির ভাঁজে সুখ পাও না, বারাসাতের মতো খবর হয়ে যায়। মানে বুঝতে পেরেছো তো গাইজ, বারাসাতের ছশো গৃহবধূ, সেটা নিয়ে কি ভিডিও চাও তোমরা? তো যদি ভিডিও চাও তাহলে সেটা comment বক্সে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো, ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর বেশি বেশি করে শেয়ার করতে হবে ভিডিওটা, যারা যারা এখনো দেখেনি তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব তোমাদের, কারণ তোমরাই পারো একমাত্র করতে আমাদের হিরো, আর তোমাদের ছাড়া আমরা একেবারে জিরো। তো সাপোর্ট করো একটু, সোশ্যাল মিডিয়া থেকে কিছু করতে অনেকদিন ধরে ভিডিও ভিডিও বানাচ্ছি, তোমরা যদি দেখো তাহলে আরও উৎসাহিত হবো, মানে উৎসাহ পাবো ভিডিও বানানোর। কেমন ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানিও। তো চলো দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা বেশি বেশি ভালোবাসা দাও, বেশি বেশি শেয়ার করো, লাইক comment করো, তাহলে খুব তাড়াতাড়ি আবার ভিডিও আসবে, বুঝতে পেরেছো? আর না হলে তো ভিডিও বানাতে ইচ্ছা করে না, সবই তো বুঝতে পারছো। তো চলো দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।